আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে নরম তুলতুলে স্পঞ্জি কাপ কেকের রেসিপি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এই কাপ কেকের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকে এই কাপ কেকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা প্লেট নিয়ে ওর মধ্যে মেজারিং কাপে 1 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে চালুনির সাহায্যে এই ময়দাটাকে আমি চেলে নেব। সুন্দরভাবে চেলে নিতে হবে যেন কোনো লামস না থাকে। যতটা ভালোভাবে চালা হবে ততটাই ফ্লাফি হবে কেকটা। আমার ময়দাটা চালা হয়ে গেলে হ্যান্ডউইকের সাহায্যে আমি সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোল নিয়ে রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম আমি এখানে নিয়ে নিয়েছি। এবার কুসুম থেকে সাদা অংশটা আমি বের করে নেব। সাদা অংশটা সুন্দরভাবে বের করে নিতে হবে যেন কুসুমের হলুদ অংশটা যেন সাদার মধ্যে না লাগে। খুব সাবধানে এটা করে নিতে হবে। একইভাবে আমি আর একটা ডিমের সাদা অংশটা বের করে নিয়েছি। আমার দুটো ডিমের কুসুম আলাদা করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। এবার আমি একটা ইলেকট্রিক বিটার নিয়ে এই সাদা অংশটাকে আমি বিট করে নেব। এই ডিমের ফোমটা তৈরি করতে 2 মিনিট সময় লাগবে। খুব তাড়াতাড়ির মধ্যে এই ডিমের ফোমটা তৈরি হয়ে যায়। দেখুন কত তাড়াতাড়ির মধ্যে ডিমের ফোমটা আমার তৈরি হয়ে গেল। ইলেকট্রিক বিটারে যখন এইভাবে ফোমটা লেগে আসবে তখনই বুঝে নিতে হবে একেবারেই পারফেক্টভাবে ফোমটা তৈরি হয়ে গেছে। এবার আমি মেজারিং কাপে 1 কাপ চিনি অল্প অল্প করে দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে চিনি একসঙ্গে ঢালবো না, অল্প অল্প করে আমি 3 বারে এই চিনিটা ঢেলে নেব। এবার এই চিনিটাকে ভালোভাবে এই ডিমের ফোমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে যেন চিনির কোনো দানা না থাকে এই ফোমের মধ্যে, সেইভাবে মিশাতে হবে। আমার চিনিটা ভালোভাবে ফোমের সঙ্গে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এবার এই তেলটা ভালোভাবে এই ডিমের ফোমের সঙ্গে মিশিয়ে নেব। আমার সুন্দরভাবে এটা বিট করা হয়ে গেলে এর মধ্যে 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স ব্যবহার করে নেব।
এবার ভ্যানিলা এসেন্সটা ভালোভাবে মিশিয়ে নেব। আমার এখানে টোটাল 10 মিনিট মতো আমি এখানে বিট করে নিয়েছি। দেখুন, আমার সুন্দরভাবে বিট করা হয়ে গেলে যে ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে আবার ভালোভাবে বিট করে নেব। আমার ভালোভাবে বিট করা হয়ে গেছে। এবার যে শুকনো উপকরণ আমি চেলে রেখেছিলাম সেটা অল্প অল্প করে এখানে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব সাবধানে করে নিতে হবে, খুব তাড়াহুড়ো করলে হবে না। আস্তে আস্তে এই শুকনো উপকরণটাকে প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এই ময়দাটা একসঙ্গে ঢালবো না, অল্প অল্প করে আমি তিনবারে ঢেলে ভালোভাবে এই ব্যাটারটা তৈরি করে নেব। আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে মিশাচ্ছি ঠিক সেইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। খুব জোরে জোরে করলে হবে না, আস্তে আস্তে সাবধানে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে, নইলে ডিমের ফোমটা ভেঙে যাবে। সেই জন্য আস্তে আস্তে সাবধানে এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যত সুন্দরভাবে মেশানো হবে কেকটা ততটাই স্পঞ্জি হবে, আর কোনোভাবেই ডিমের ফোমটাকে নষ্ট করা হবে না। আস্তে আস্তে করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পারফেক্টভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর যদি ব্যাটারটা খুব বেশি ঘন মনে হয় তাহলে অল্প করে লিকুইড দুধ আপনারা ব্যবহার করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে অল্প করে লিকুইড দুধ ব্যবহার করেছি। দেখুন, যেভাবে আমি ব্যবহার করছি ঠিক সেইভাবে আপনারা এই ব্যাটারটা তৈরি করে নেবেন, তাহলে একেবারেই পারফেক্টভাবে কেকটা তৈরি হয়ে যাবে। আমার ব্যাটারটা সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। দেখুন, ব্যাটারের কনডেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন হয়েছে। এর মধ্যে কোনো রকম দলা না থাকে সেইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমার সুন্দরভাবে ব্যাটারটা রেডি। এবার একটা মাফিন নিয়ে নেব, ওর মধ্যে আমি অল্প করে অয়েল ব্রাশ করে দেব। আমার সবটা অয়েল ব্রাশ করা হয়ে গেলে আমি কাপ কেকের মোল্ড এই মাফিনের মধ্যে দিয়ে দেব। আমার একটা একটা করে কাপ কেকের মোল্ড এই মাফিনের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম এটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে আমি এইভাবে দিয়ে নেব।
আপনারা চাইলে মেজারিং কাপে ভরে এই কাপ কেকটা আপনারা কভার করে নিতে পারেন। এখানে ফুল করে ক্রিম দেওয়া হবে না, একটু ফাঁকা রেখেই ক্রিম দিয়ে দিতে হবে, নইলে ফুলে বাইরে বেরিয়ে আসবে। আমার সমস্ত কেকের মধ্যে ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প করে একটু ব্যাটার রেখেছিলাম, সেই ব্যাটারের মধ্যে 2 চামচ কোকো পাউডার দিয়ে দেব। কোকো পাউডার দিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করে নিতে হবে। দেখুন আমার এই পেস্টটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। এরকম একটা গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা ভরে নিয়ে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। আমার সমস্ত কোকো পাউডারের ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে মুড়িয়ে নেব। এবার কাপ কেকের উপরে আমি একটু ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আমি এইভাবে প্রত্যেকটা কাপে ডিজাইন করে নিয়েছি। এবার একটা টুথপিক দিয়ে এটাকে আর একটু ডিজাইন করে নেব। দেখুন এইভাবে ঘুরিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে সুন্দর ডিজাইন। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। ওটা হিট হয়ে আসলে এই কেকের মাফিনটা আমি ওর উপরে দিয়ে দেব। দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দিয়ে 20 থেকে 25 মিনিট লো হিটে বেক করে নিয়েছি। এবার টুথপিক দিয়ে চেক করে নেব আমার কেকটা পারফেক্টলি হয়েছে কিনা। দেখুন টুথপিকটা আমার ক্লিন এসেছে, তার মানে বুঝে নিতে হবে পারফেক্টভাবে কেকটা বেক হয়ে গেছে। এবার একটা আপনাদের তুলে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে এবং স্পঞ্জি হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।